Hello viewers, welcome to my YouTube channel Kishalay education guide. আজ হচ্ছে নতুন আরেকটা আপডেট নিয়ে চলে এসেছি। আজকের আপডেট হতে চলেছে রেনুয়াল কতটা জরুরি, রেনুয়াল না করালে কি কি অসুবিধে পেতে হবে, আর রেনুয়াল যারা বছরে ভেবেছো দুবার করতে হবে তাদের কি কি সত্যিই দুবার করতে হচ্ছে রেনুয়াল, এ সম্পর্কিত সমস্ত কোয়েশ্চেনের আনসার নিয়ে আজকের এই পুরো ভিডিওটা হতে চলেছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার আগে প্রথমেই বলি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমি যখনই তোমাদের জন্য কোনো হেল্পফুল ভিডিও আপলোড করি তোমরা যাতে ঝটপট নোটিফিকেশন পেয়ে যাও। প্রথমেই বলি, রিনিউয়াল মানে হচ্ছে তোমাদের নেক্সট ইয়ার অ্যাডমিশন। তোমরা যে যে ইয়ারে আছো সেই ইয়ার থেকে যদি পরবর্তী ইয়ারে যেতে চাও, সেই ইয়ারের অ্যাডভান্স তোমরা সবকিছু হেল্প নিতে চাও, তার জন্য তোমাকে ইউনিভার্সিটি থেকে পরবর্তী ইয়ারের সিটটা বুকিং করার জন্য বা পরবর্তী ইয়ারের অ্যাডমিশন ফিস তোমাদের পড়তে বলা হয়েছে। তো এই স্টুডেন্ট অনেকেই জানতে চেয়েছো এটা কেন করতে হবে, কারণ তোমরা পরবর্তী ইয়ারে হেল্প নিতে চাইবে, অ্যাজ আ কন্টিনিউ স্টুডেন্ট হতে চাও নেতাজি, তার জন্য তোমাদের করতে বলা হয়েছে। আরেকটা সব থেকে বড় বিষয়, যারা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের স্টুডেন্ট আছো তারা ভেবেছো যে আমরা এই ইয়ার তো একটা রেনুয়াল করলাম এগারোই জুলাই যেটা শেষ হয়েছে, তাহলে কেন আমরা এটা করব? কিন্তু তোমরা তো এটা জানাই কথা, রেনুয়াল মানে হচ্ছে নেক্সট ইয়ার অ্যাডমিশন। তোমরা যে রেনুয়ালটা এবছর করেছো সেটা তো এই বছর এক্সামে বসার জন্য করেছিলে, পরবর্তী ইয়ারের জন্য তো কোনো রেনুয়াল তোমরা করোনি এর আগে, দু হাজার পঁচিশের কথা বলছি। তাই তোমরা যেই ইয়ারে আছো সেটা এই বছর এক্সাম দেওয়ার পর তো ক্লিয়ার হয়ে যাচ্ছে, তাহলে পরবর্তী ইয়ার মানে আগামী দু হাজার ছাব্বিশে যে ইয়ারটা তোমাদের হতে চলেছে সেই ইয়ারে তোমরা অ্যাডমিশন ফিস তো ভরতে বলা হয়েছে। তো এটা তোমাদের জানাই কথা। ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের ক্ষেত্রে বলি, এই ভিডিওটা কিন্তু first year, second year, third year all সাবজেক্টের স্টুডেন্টের জন্যই কিন্তু এই রেনুয়াল সম্পর্কিত ভিডিও। তাই রেনুয়ালটা কিন্তু তোমাদের ইউনিভার্সিটি থেকে বলে দেওয়া হয়েছে ম্যান্ডেটারি, মানে তোমাদের কাছে যে মেসেজটি গেছে সেখানে উল্লেখ করেই দেওয়া হয়েছে কত তারিখ থেকে কত তারিখ রেনুয়ালটি হচ্ছে, আর তাতে উল্লেখ করাই আছে ম্যান্ডেটারি। মানে তোমাদের ভিডিওটি মানে মেসেজটি দেওয়া হয়েছে এই কারণেই যাতে তোমরা প্রত্যেকটা স্টুডেন্ট জানো তোমাদের রেনুয়ালটা কতটা প্রয়োজন এবং রেনুয়ালটা করাতেই হবে। তাই কোনো কথা না, আগামীকাল থেকে রেনুয়াল স্টার্ট হচ্ছে, আঠাশে অগস্ট জুলাই থেকে আঠাশে অগস্ট পর্যন্ত রেনুয়ালটি চলবে। সবাইকেই এই রেনুয়ালটি করতে হবে। বিশেষ করে এই রেনুয়ালটি যারা পুরনো ব্যাচ তারা ভাবো যে রেনুয়াল যদি এই বছর আমি না করাই তাই আগামী বছর আমি আবার একটি সুযোগ পাবো, কিন্তু সেটা এবছর থেকে আর থাকছে না বা থাকার চান্স সব থেকে কম, মানে ধরে নাও এক পার্সেন্ট হয়তো থাকার চান্স থাকতে পারে। কারণ এই বছর রেনুয়ালের যে মেসেজটি তোমাদের কাছে গেছে সেই মেসেজে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে ম্যান্ডেটারি, তাই এর আগেই রেনুয়ালে কিন্তু এই মেসেজটি কোনোদিনও দেওয়া হতো না। তাই এবার থেকে তোমরা ভেবে নাও নেতাজিতে যে কাজটি যখন করতে বলা হবে তখন কিন্তু সেটা করতে হবে। আর বিশেষ করে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট যারা ভেবেছো যে রেগুলারে তো একটা বছরের পরীক্ষা দেওয়ার পরই পরবর্তী ইয়ারের সবকিছু কাজ করতে হয় বা অ্যাডমিশন ফিস ভরতে হয়। ওটা রেগুলার ইউনিভার্সিটি, এটা কিন্তু নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। তাই ওপেন ইউনিভার্সিটির নিজস্ব কিছু রুলস আর রেগুলেশন থাকে, যা যা নেতাজি স্টুডেন্ট কন্টিনিউ পড়তে গেলে তোমাদের এই রুলস আর রেগুলেশন মানতেই হবে। তাই রেনুয়াল সবাইকে করতে হবে। রেনুয়াল কতটা জরুরি আমি ক্লিয়ার করে দিলাম। রেনুয়াল না করালে তোমরা কিন্তু পরবর্তী ইয়ারে কোনো হেল্প কলেজ থেকে পাবে না, এমনকি কোনো বই, কোনো কলেজের মার্কশিট হ্যান ত্যান কিচ্ছু তুলতে পারবে না, পরবর্তী ইয়ারে পরীক্ষায়ও বসতে পারবে না। একদম তোমরা রেনুয়াল না করালে পরবর্তী ইয়ারে পুরো বছরটাই নষ্ট হয়ে যাবে, পড়াশোনাটা ওখানেই স্থগিত হয়ে যাবে। তাই রেনুয়াল আগামীকাল থেকে শুরু হচ্ছে। রেনুয়াল তোমরা কিভাবে করবে তার স্টেপ বাই স্টেপ ভিডিও কিন্তু আগামীকাল আমার চ্যানেলে চলে আসবে। তাই কিন্তু যারা রেনুয়াল করবে তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যখনই আগামীকাল আমি ভিডিওটা স্টেপ বাই স্টেপ রেনুয়ালের প্রসেসগুলো আপলোড করবো ভিডিও, সেটা দেখে তোমরা রেনুয়াল করে নেবে। তো আজকের মতো এটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।